যে আমরা কি কোনো দখলকৃত জমিতে বসবাস করি? বিদেশ থেকে আসলো টাকা, আন্দোলনের ঘোষণা আসলো লন্ডন থেকে, আর পার্থ দিলে টাকা, আর নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। এ কোন ধরনের কথা? যে কবি কাজী নজরুলের অ্যারেস্ট করা দরকার, কারণ সে বলেছে কারার এই লৌহ কপাট ভেঙে ফেল করে লুপাট, এই কারণে নরসিংহ নরসিংদী কারাগার ভেঙে ফেলেছে।
কমন বলে
কাজী নজরুলের তো বিচারের আওতায় আনা দরকার।
প্রতীক ভাই, আপনি আমাদেরকে বলেন যে মুগ ডালে যে বাম্পার ফলন হচ্ছে এ বিষয় নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
ওরে আল্লাহ রে, মাথা মাথা তো গরম হয়ে যায় না। এ দেশের এই বর্তমানে এই অবস্থা, এর মধ্যে আপনি মুখ ডাক নিয়েছেন। ফাইল তো লোকজন করে এই ক্যামেরা ট্যামেরা ভেঙে ফেলাবো সব, মানে একদম মিজাজটাই খারাপ হয়ে গেল সকাল সকাল। ফাইল তো লোকজন করেন থাকে না।
হ্যাঁ জরিনা, আপনি কিন্তু দেখলেন যে প্রতীক ভাই হাসি খুশি অবস্থায় কিন্তু আমাদেরকে মুগ ডালের বাম্পার ফলন যে কেন হচ্ছে সেটা কিন্তু সে বললে। আসলে মুগ ডালের যে বাম্পার ফলন হচ্ছে এটার আসল রহস্য কি, সে রহস্য কিন্তু আমি আপনাদেরকে জানাবো। হ্যাঁ চাচা, কি সমস্যা কি আপনারা? এই বটি নিয়ে এভাবে কেউ ঘাদায়? এই বটি নিয়ে কেউ এভাবে ঘাদায়? কারণ রাস্তাঘাটে একটু দেখে শুনে চলতে হয় না? আপনার সে কি আটকে লেয়া ওঠিনি নাকি আপনার?
ভাল লাগলো,
কি ভাল লাগবে? আমি কি বলেছি আপনার ভাল লাগবে মানে? শোনেন, আমরা টিভিতে এসেছি, ঠিক আছে?
মানে ভালো
হ্যাঁ, তা টিভি দেখে তো স্যার দাঁড়ানো লাগবে না, আপনার কাছে যে কিছু প্রশ্ন করবে আর উত্তর দেবেন, ঠিক আছে? চাচা আপনি আগে বলেন যে কেমন আছেন?
বলেন।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে বাংলাদেশে এখন মুগ ডালের বাম্পার ফলন, এই বাম্পার ফলন হওয়ার কারণে কৃষকের মুখে হাসি থামাতে পারছে না, এর পিছনে কারণটা কি? আপনি এটাকে কিভাবে দেখছেন?
আসলে এইবার বাংলাদেশে যেভাবে মানে ঘটেছে এটাকে বাম্পার বলাই যায়।
হুম,
ইতিপূর্বে এত লোক কোনো আন্দোলনে দেখা যায়নি, সুতরাং এটাকে বাম্পার বলতেই হবে। তবে সবচেয়ে কষ্টের বিষয় হলো এই আন্দোলনে যেভাবে মানুষকে মারা হয়েছে, ছাত্ররা যেভাবে জীবন দিয়েছে, নারী, শিশু, তারপরে অবুঝ, জানালা দিতে যেয়ে কেউ ছাদের উপরে বাবার কোলে, কেউ মিছিল দেখতে যেয়ে, এগুলো কলিজা ভাঙিয়ে দিয়েছে। এগুলোকে আসলে কিভাবে আমি মূল্যায়ন করব, আমার বলার কোনো ভাষা নেই। আমি আসলে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এটা কি স্বাধীন রাষ্ট্র? এই প্রশ্নটা করিয়েছে গুলাম সরোয়ার ফারুকী, যে আমরা কি কোনো দখলকৃত জমিতে বসবাস করি?
চাচা, আরে আপনি এর মধ্যে রাজনীতি হয়েছেন কেন? আমি তো আপনার রাজনীতি প্রশ্ন করিনি। আচ্ছা, আপনি যেহেতু বলেছেন তাহলে রাজনীতির একটা প্রশ্ন চলে আসতেই পারে। সেটা হচ্ছে যে সংসদে কিন্তু এখন মমতাজ নেই, সংসদে আগের মতো গানও শোনা যায় না। আসলে এটার আপনি এটাকে কিভাবে দেখছেন?
তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল, আসলেই সে ভালো লোক ছিল। তার সন্তান সোহেল তাজ, যার কথা আপনি বললেন, আসলে সে কিন্তু কালকে যাইয়াতে তিন তিনটা প্রশ্ন করেছে। এই প্রশ্নের মধ্যে চার নম্বর প্রশ্ন একটা থাকা দরকার ছিল। আপনার কথা ঠিক, যে ভাতের হোটেল কেন খোলা হবে? হাইকোর্ট কিন্তু এই কথাটা গুরুত্ব দিয়ে বলেছে যে জাতির সাথে মশকরা করা চলবে না, ভাতের হোটেল খোলার কোনো দরকার নেই। যেখানে জিজ্ঞাসাবাদ সেখানে জিজ্ঞাসাবাদ, যেখানে রিমান্ড সেখানে রিমান্ড, যেখানে জেল সেখানে জেল, যেখানে ফাঁসি সেখানে ফাঁসি, কিন্তু ভাতের হোটেল না, এটা হইতে পারে না। কথা সত্য। সোহেল তাজ তিনটা প্রশ্ন করেছে, যৌক্তিক। আসলে সোহেল তাজ আগেও মন্ত্রী ছিল কি প্রতিমন্ত্রী, সে খুব ভালো মানুষ ছিল, তার মতো মানুষ দরকার।
এই চাচা, আপনার বলা কি শেষ হয়েছে? আমি আপনার এইসব কখন বললাম? হ্যাঁ, আমি বলছি এক
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি আসলেই সাংবাদিক, সত্যিই সাংবাদিক, মাথা উঁচু করে দাঁড়াতে হবে। একটা বিষয় আপনি যে কথাটা বললেন, আমিও এই কথাটাই কিছুটা একমত যে কবি কাজী নজরুলের অ্যারেস্ট করা দরকার।
কখন বললাম?
কারণ সে বলেছে কারার এই লৌহ কপাট ভেঙে ফেল করে লুপাট, এই কারণে নরসিংহ নরসিংদী কারাগার ভেঙে ফেলেছে। কাজী নজরুলের তো বিচারের আওতায় আনা দরকার।
এ আপনি থামবেন চাচা, আমি আপনার বলছি কি আর আপনি উত্তর দিচ্ছেন কি?
একমত,
হ্যাঁ, আপনি শোনেন, আপনার হাতে আর তিন নম্বর প্রশ্নটা আছে, এটা কিন্তু আপনার সঠিকভাবে উত্তর দিতেই হবে। বলছি এই যে আন্দোলন হইলো, আন্দোলনে বিভিন্ন নায়ক নায়িকারা কিন্তু প্রতিবাদ করেছে, কিন্তু পরিমণি কিন্তু কোনো কথা বলেনি। কেন কথা বলেনি এটা আপনি বলেন।
আপনার কথা সত্য। আমরা বারবার দেখছি মিডিয়ায় আসছে যে এই নির্দেশনা এসেছে বিদেশ থেকে, আর আন্দালিব রহমান পার্থ নাকি নুরির কাছে টাকা দিছে। বিদেশ থেকে আসলো টাকা, আন্দোলনের ঘোষণা আসলো লন্ডন থেকে, আর পার্থ দিলে টাকা, আর নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। এ কোন ধরনের কথা আসলে বুঝলাম না সারা জীবন। আরে বাবা, এসব নিয়ে কথা বলা উচিতই না। আপনি আসলে আপনি আপনার সাংবাদিকতা হয় না। এখন আপনি থাকবেন মুগ ডালির বাম্পার ফলন নিয়ে, কমলা লেবু টমেটো নিয়ে, অথচ তা না, আপনি দেশের বিষয় জিজ্ঞেস করতেছেন। আপনি নিজে মারবেন, আমারও মারবেন।
এই চাচা, আপনি কি আসলে কালা? কোন দিন আপনি?
আমি বাপু কালা না, আমি কানা, চকি দেখি।
এই তা আপনি কানাতা এসে চোখে এসব নিউজ দেখেন কি করে? আমরা সাংবাদিক, আমরা কিছু দেখে পাইনি। কনে কিটা ভাতের হোটেল দিয়েছে, কনেকার মেরে ফেলেছে, কনেকার এ হয়েছে, কনেকার তা হয়েছে, এসব আপনার কাছে কি করে আসে কোন দিন?
ওই ছাদের পরে বাচ্চাটা আনতে গেছে, তারপরে গুলি, এক বাপের এক সন্তান গুলি মারা গেছে, দুই বোনের এক ভাই মুগ্ধ সহ আরো অনেক তাদের ইতিহাসগুলো আমি দেখার পরে আমি কানা থেকে এখন কালা হয়ে গেছি। অবোধ শিশুর অবোধ কান্না, আমি চিৎকার করিয়া কাঁদিতে চাহিয়াও করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কারা রইল কপাট ভেঙে ফেল করেন উপাট, রক্ত জমাট শিকুল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরু নিশান বাজা তোর পোড়াই নিশান, ধ্বংস নিশান উড়ো প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল।
আপনি আমরা কি আপনার কবিতা শুনতে চাইছি? হ্যাঁ, আপনি কি সমস্যা কি? হ্যাঁ, আপনার আসলে আপনি বড় আপনার সমস্যা আছে আপনার। আর বলি কি আর আপনি শোনেন কি? হ্যাঁ, আর মাথার সমস্যা না, আপনি কাল আসলে বলেন তিনি।
আমি আপনার সাথে একমত, একমত, সব কটা প্রশ্নে একমত। আমি আর কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে ভাই। ধন্যবাদ। কালা আমি শালা, কালা আমি না শালা।
আর কত সহ্য করবে এরে এরে কাহিনী। এই এখন ওখানে দাঁড়ায় রয়েছিস কেস কে জন্য? তা ক্যামেরা কোথায় পাচ্ছিস না? এ ফেলায় দাঁড়ায় রয়েছে ওখানে, তাড়াতাড়ি আয়।